সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে এইচএসসি হায়ার ম্যাথ দ্বিতীয় পত্র, অধ্যায় 1 এবং প্রশ্নমালা হচ্ছে 1.1। আজকে আমি তোমাদের সামনে দেখাবো যে পরমাণু চিহ্নের সাহায্যে কিভাবে অসমতার অঙ্কগুলো আমরা সলিউশন করব, তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। আমি আশা করব তোমরা মনোযোগ সহকারে ধৈর্যের সহিত যদি শুরু থেকে প্রশ্নগুলো শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। আর আমার এই প্রশ্নগুলো আমি যে বইটি থেকে নিয়েছি তা হচ্ছে রূপান্তী প্রকাশনী বই থেকে। আমি এখানে নাম্বারিং করেছি যাতে তোমরা প্রশ্নমালা খুললেই এই অঙ্কগুলো সহজে খুঁজে পাও। তাই চলুন সময় নষ্ট না করে আমি প্রশ্নগুলো তোমাদের সামনে সলিউশন করার চেষ্টা করি, তোমরা কিন্তু আমার সাথেই থাকবে। ওকে, আচ্ছা, এখন আসি আমরা সলিউশনে। এখানে দেওয়া আছে -7 less than x less than -1। যেহেতু আমরা এখানে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করব, সেই ক্ষেত্রে আমরা এখানে কি করব, উভয় পক্ষে আমরা কত যোগ বা বিয়োগ করলে হবে। তাহলে এটা কিভাবে বুঝবো, এই যে -7 আর -1 এটা গড় করলে কত হয়, তাহলে -7 আর -1 যোগ করলে আমরা এখানে পাই -7 -1 বাই কত 2। গড় মানে কি, যেহেতু দুইটার সংখ্যা তাকে 2 দ্বারা ভাগ করব। তো -7 আর -1 যোগ করলে -8, -8 বাই কত 2, ফলাফল -2। তাহলে উভয় পাশে আমরা +2 যোগ করব, এখানে মাইনাস কিন্তু এখানে আমরা +2 যোগ করব। তাহলে এখানে কত হবে, কত হয় 8, তাকে দুইতে ভাগ করলে না, সরি এখানে 4 হবে, ভাগ করলে তো 4। তাহলে এখন উভয় পাশে আমরা +4 যোগ করে -7 plus 4 x plus 4 less than -1 -1 plus 4। তাহলে এখন -7 থেকে 4 বাদ গেলে পাওয়া যায় -3 x plus 4 3। দেখো ডান পাশে +3, বামে আসছে -3, আর -3 যখন উঠিয়ে দেবো তখন আমরা পরমান চিহ্ন ফিরিয়ে পাবো। তাহলে অতএব আমরা লিখব x plus 4 less than 3। পরমান কখন আসবে, যখন ডাইনে এবং বামে, ডাইনে ধনাত্মক আর বামে ঋণাত্মক ফিগার যদি সমান হয় তখন মাইনাস সংখ্যাটা উঠিয়ে দিলে পরমান চিহ্ন চলে আসে। এই হচ্ছে আমাদের বাস্তব ও অসমতার ক্ষেত্রে সমাধান।
এই তাহলে এরপরে 9 নম্বর প্রশ্নটা আমরা সলিউশন করার চেষ্টা করি। এর উভয় পাশে আমরা কত যোগ বা বিয়োগ করব তা কিভাবে বুঝবো? -1 প্লাস 5 এর গড় বের করব। তাহলে গড় কিভাবে? -1 প্লাস 5 বাই 2, তাহলে বাদ দিলে পাওয়া যায় 4 বাই 2 ইকুয়াল কত? 2। তাহলে উভয় পক্ষে আমরা -2 যোগ করব। তাহলে এখানে যদি আমরা -2 যোগ করি, -2 -1 আছে, আর এখানে 2x -3 আবার -2 লেস দেন এখানে আছে 5 -2। এখন এখানে বামে আমরা কত পাই? -3, এখানে পাওয়া যাবে 2x -5, এখানে পাওয়া যাবে +3। এখন দেখো বামে -3, ডাইনে কিন্তু +3, ফিগারে কিন্তু দেখতে সমান। তাহলে এখন কি করব, এই -3 যখন আমরা সরিয়ে ফেলবো তখন পরমান চিহ্ন আসবে আর ডান পাশের সংখ্যাটি থাকবে এরকম 2x -5 less than 3। এই ছিল আমাদের 9 নং প্রশ্নের সমাধান। এখন তোমরা যদি এই প্রশ্ন দুটি, এই অঙ্ক দুটো যদি খুব সহজভাবে বুঝতে পারো বা বুঝে থাকো, তাহলে এই লাস্টের প্রশ্নটির ফলাফল কি হবে অবশ্যই জানিয়ে দেবে। লাস্টে 10 নম্বর এটার উত্তর কি হবে তা কিন্তু তোমরা জানিয়ে দেবে। এছাড়া আজকের বাস্তব অসমতার প্রশ্নের সমাধান এবং ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আমার এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, সেই সাথে অন্যদেরকে একটু জানার জন্য শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।